আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেমনি রাখুক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তবে এর মধ্যেও একটা বড় বিপদের মধ্যে আছি। দেখেন আমার এই সবগুলা খাবার আজকে নষ্ট হইব। কে লেগা আমরা খাইয়া মেয়েটার লেগে রাইখা দিই প্রতিদিনই, যে মেয়ে খাইয়া ফেলবে। তো কালকে বাড়ি নাস্তা হয়েছে, মেয়েও খাইতে পারে নাই, ফ্রিজও রাখতে পারে নাই, কারণ আমার ফ্রিজটা এই যে দেখেন মানে ডিস্টার্ব দিতেছে, নর্মালে খালি বরফ জমে। তো নর্মালে বরফ জমে, এটা তো নো ফ্রস্ট ছিল, নো ফ্রস্ট ফ্রিজ আনছিলাম, কারণ একটা ডিপ ফ্রিজ আছে লেগে ভাবছিলাম যে নো ফ্রস্ট একটা ফ্রিজ নেই, তাইলে ডিপে কিছু রাখলে মেহমান আসলে সাথে সাথে ঝটপট বের করে কিছু রান্না করা যাইব। এই লেগে নো ফ্রস্ট আনছিলাম। এখন দেখি নো ফ্রস্ট আনার কারণে নাকি জানি না, এর জন্য খালি ডিস্টার্ব দেয়, নর্মালে বরফ জমে। এর আগেও একবার বরফ জমছে, ঠিক করে আনছি, তো এইবারও আবার এই যে ডিস্টার্ব দিতেছে। তো আমি ফ্রিজটাতে সব কিছু বাইর করে ফ্রিজটা আমি পরিষ্কার করে রাখছি, যাতে লোক আসলে আইসা নিয়ে যাইব। এর আগে যে আমি একটা ফ্রিজ কিনছিলাম ওইটা ফ্রস্ট ছিল, তো ওই ফ্রিজটা আমার অনেক বছর গেছে। ওই ফ্রিজটা এত মানে আমার কোনো ডিস্টার্ব দেয় না, মানে অনেক বছর গেছে ওই ফ্রিজটা। তো এই ফ্রিজটা মানে বেশি দিন যায় না, এই জন্য আমার মনটাও বেশি একটা ভালো না, খুবই খারাপ যে দুই দিন পর পর আমার এই ফ্রিজটা ডিস্টার্ব দেয়। কেন মানে নর্মালে বরফ জমে, আপনাদের যদি কারো জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে কেন আমার মানে ফ্রিজটাতে এত নর্মালে বরফ জমে। তা আমার ভিডিওটা যে যেনতই দেখতেছেন সবতরে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। এই যে আমি অন্যান্য তরকারিগুলা ফালাই দিছি আর মাংসটা আমি বাইজা লইতেছি। মাংসটা বাইজা এখন আপনার ভাইয়ের জন্য একটা ডিম পোস্ট করব, আর আমার জন্য যে চা বসাই দিছি, কারণ যত কিছুই হোক আমাদের একটা আমার চা ছাড়া হয় না, আর আপনার বাইরে একটা ডিম পোস্ট ছাড়া হয় না, আর একটা ডিম পোস্ট দিতে হইব, যত কিছুই হোক ডিম ছাড়া হ্যাঁ চলেই না। তো আমরা দুইজন দুই রকমের নাস্তা করি সব সময়। দেখেন যে আমি যত মাছ মাংস থাক, বাজি থাক, যাই থাক, নাস্তার সাথে আমার এক কাপ চা লাগবে, এটা ছাড়া আমি খাইতে পারি না। তো দুইজনের জন্য দুই রকমের নাস্তা রেডি করে নিতেছি। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা আমার ভিডিওটাতে একটা ফলো দিয়ে রাখবেন। তা আমাকে অনেক আপুরাই মানে কমেন্টস করছেন, তাদের নামটা আমি এখন নিতেছি। তার মধ্যে যেমন তারা নুসরাত আপু, আপনি বলেছেন আমার পাশে সব সময় থাকবেন।
দিলরুবা আপু বলেছেন বোন হয়ে আমার পাশে থাকবেন, এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও অনেক আপুরা আমাকে কমেন্টস করছেন, তার মধ্যে কিছু আপুর নাম নিতেছি, যেমন ফাইজা ইরফান, মধুশ্রী মান্না, সখিনা রাজেশ, পলি আপু, আনা ব্লগ, দিলরুবা হোসেন। আপনারা সবাই আমাকে ভালো ভালো কমেন্টস করছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।